আবার এসেছি আমি বাজে গল্পের থলি খুলে। আগেরবারের মতোই আজও সব বাজে, কিন্তু মজা অফুরান। তো বসুন, হেসে উঠুন, কারণ আজ শুনতে চলেছি সুকুমার রায়ের বাজে গল্প দুই। একেবারে হাস্যকর, আজব আর পুরোপুরি বাজে। তবে সাবধান, বেশি হাসলে পাশের লোকটা ভাববে তুমি পাগল হয়েছ। তো শুরু করা যাক। কলকেতার সাহেব বাড়ি থেকে গোষ্ঠবাবুর ছবি এসেছে। বাড়িতে তাই হুলুস্থুলো। চাকর বামুন ধোপা নাপিত দারোগা পেয়াদা সবাই বলে, দৌড়ে চল, দৌড়ে চল। যে আসে সেই বলে, কি চমৎকার ছবি সাহেবের আঁকা। বুড়ো যে সরকার মশাই তিনি বললেন, সব চাইতে সুন্দর হয়েছে বাবুর মুখের হাসিটুকু ঠিক তারই মতন ঠান্ডা হাসি। শুনে অবাক হয়ে সবাই বললে, যা হোক, সাহেব হব হাসিটুকু ধরেছে খাসা। বাবুর যে বিষ্টখুড়ো তিনি বললেন, চোখ দুটো যা এঁকেছে, ওরই দাম হাজার টাকা চোখ দেখলে। গোষ্ঠর ঠাকুরদার কথা মনে পড়ে। শুনে একুশ জন একবাক্যে হা হা করে সায় দিয়ে উঠল। রেধো ধোপা তার কাপড়ের পোটলা নামিয়ে বললে, তোফা ছবি। কাপড়খানার স্ত্রী যেন রেধো ধোপার নিজের হাতে করা। নাপিত তার খুরের থলি দুলিয়ে বললে, আমি উনিশ বছর বাবুর চুল ছাঁটছি। আমি ওই চুলের কেতা দেখেই বুঝতে পারি, একখান ছবির মতন ছবি। আমি যখনই চুল ছাঁটি, বাবু আয়না দেখে ওই রকম খুশি হন। বাবুর আহমাদি চাকর কেনারাম বললে, বলবো কি ভাই, এমন জলজ্যান্ত ছবি আমি তো ঘরে ঢুকেই এক পেনাম ঠুকে চেয়ে দেখি, বাবু তো নয় ছবি। সবাই বললে, তা ভুল হবারই কথা, আশ্চর্য ছবি যা হোক। তারপর সবাই মিলে ছবির নাক মুখ গোঁফ দাড়ি সমস্ত জিনিসের খুব সূক্ষ্ম সূক্ষ্ম আলোচনা করে প্রমাণ করলেন যে সব বিষয়েই বাবুর সঙ্গে আশ্চর্য রকম মিলে যাচ্ছে সাহেবের বাহাদুরি বটে। এমন সময় বাবু এসে ছবির পাশে দাঁড়ালেন। বাবু বললেন, একটা বড় ভুল হয়ে গেছে। কলকেতা থেকে ওরা লিখছে যে ভুলে আমার ছবি পাঠাতে কার যেন ছবি পাঠিয়ে দিয়েছে, ওটা ফেরত দিতে হবে। শুনে সরকার মশাই মাথা নেড়ে বললেন, দেখেছ, ওরা ভেবেছে আমায় ঠকাবে। আমি দেখেই ভাবছি অমন ভিড়কুটি দেওয়া প্যানা হাসিয়ে আবার কার ছবি।
খুড়ো বললেন, দেখো না, চোখ দুটো যেন উল্টে আসছে, যেন গঙ্গাযাত্রার জ্যান্ত মরা। রেধো ধোপা সেও বলল, একটা কাপড় পরেছে যেন চাষার মতো। ওর সাত জন্মে কেউ যেন পোশাক পরতে শেখেনি। নাপিত ভায়া মুচকি হেসে মুখ বাঁকিয়ে বলল, চুল কেটেছে দেখো না, যেন মাথার উপর কাস্তে চালিয়েছে। কেনারাম ভীষণ ক্ষেপে চেঁচিয়ে বললে, আমি সকালবেলায় ঘরে ঢুকেই চোর ভেবে চমকে উঠেছি, আরেকটু হলেই মেরেছিলাম আর কি। আবার এরা বলছিল ওটা নাকি বাবুর ছবি। আমার সামনে ও কথা বললে মুখ থুড়ে দিতুম না। তখন সবাই মিলে এক বাক্যে বললে যে সবাই টের পেয়েছিল এটা বাবুর ছবি নয়। বাবুর নাক কি অমন চ্যাটাল, বাবুর কি হাঁসের পায়ের মতো কান, ও কি বসেছে না ভালুক নাচছে। এই ছিল আজকের বাজে গল্প দুই, একেবারে বাজে, কিন্তু পুরোদস্তুর সুকুমারী কল্পনা। যদি মনে হয় এ কেমন বাজে গল্প, তাহলে ঠিকই ধরেছ। সুকুমার রায় তো এমনই, হাসির আড়ালে চমক, ছন্দের আড়ালে বুদ্ধির খেলা। এমন আরও বাজে ভালো লাগা পেতে চাইলে সাবস্ক্রাইব করো, লাইক মারো, আর কমেন্টে লিখো তোমার প্রিয় অংশটা। আবার আসবো আরেকটা বাজে নিয়ে। ততদিন বাজে থেকো, মানে ভালো থেকো। ধন্যবাদ, আর হেসে যাও।